আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাফা বিল্লাহ। সম্মানিত মুসল্লি কারাম, আপনারা আজকে যারা জুম্মার নামাজে আসছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জুম্মাবার, শুক্রবার, আজকে আমি দাঁড়িয়েছি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব। কি আলোচনা করব সেই বাসায় খুঁজে পাচ্ছি না। আজকে আমরা মানুষ এত নিকৃষ্ট হয়ে যাচ্ছি, আমরা মানুষ মানুষকে হত্যা করতেছি। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার উম্মতেরা শোনো, তোমাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনটি কাজ করতে নিষেধ করেছেন। তা হচ্ছে, এক মুসলমান অন্য মুসলমানের রক্ত হারাম, এক মুসলমান অন্য মুসলমানকে হত্যা করতে পারবে না, এক মুসলমান অন্য মুসলমানের ইজ্জত নষ্ট করতে পারবে না, এক মুসলমান অন্য মুসলমানের সম্পদ ছিনিয়ে নিতে পারবে না। এই কাজগুলো আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে করার জন্য নিষেধ করেছে। কিন্তু আজকে আমাদের সমাজ কি হয়ে গেল? আমরা মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানকে মারতে আমরা দ্বিধা বোধ করতেছি না, এক মুসলমানকে আরেক মুসলমান আমরা হত্যা করতেছি, আমরা তাদেরকে মেরে ফেলতেছি, আমরা একটুও চিন্তা ভাবনা করতেছি না। আজকে আমরা আধা জায়গার জন্যে, একটি চেয়ারের জন্যে, একটু ক্ষমতার জন্যে, দুই চার পাঁচ দশ বছর একটু ক্ষমতা নিয়ে দুনিয়াতে চলার জন্যে আজকে আমরা মানুষ হয়ে, মুসলমান হয়ে এক মুসলমান অন্য মুসলমানকে আমরা মারতেছি, এক মুসলমান অন্য মুসলমান আমরা মুসলমান ভাইকে আমরা হত্যা করতেছি। অথচ এই হত্যা করাটা আপনার আমার জন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হচ্ছেন আমাদের ইমাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করেছে যারা, তারা ক্ষমতার জন্য ওনাকে শহীদ করেছে। মুসলমান হয়ে মুসলমান ক্ষমতার জন্য ওনাকে শহীদ করেছে, যার কারণে ইয়াজিদকে দুনিয়ার কোনো মানুষ ভালো পায় না, ভালো পাবেও না। হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তার জন্য রয়েছে কঠিন শাস্তি, ভয়াবহ শাস্তি। এই জন্য আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আজকে যারা সমাজে আছেন, আজকে যারা সমাজপতি, আজকে যারা করতেছেন, সমাজ পরিচালনা করতেছেন, গ্রামগঞ্জ পরিচালনা করতেছেন, আজকে যারা নেতৃত্বে আছেন, আপনাদেরকে আমি বলবো, আপনারা একজন মুসলমান হয়ে অন্য মুসলমানকে আপনি কখনো আঘাত করতে পারেন না, একজন মুসলমান হয়ে অন্য মুসলমানের রক্ত আপনি প্রবাহ করতে পারেন না। আজকে আপনি আমি কতদিন বাঁচবো? হয়তোবা আপনি পাঁচ বছর বাঁচবেন, আমি দশ বছর বাঁচবো, অথবা বিশ বছর বাঁচবো। এই বিশ বছর সুখে শান্তিতে কাটানোর জন্য আপনার আমার ভাইয়ের এক হাত, এক বিগত জায়গার জন্য এক ভাই আরেক ভাইকে আমরা হত্যা করতেছি। একটা চেয়ারে বসার জন্য, একটু ক্ষমতার জন্য আমরা এক ভাই আরেক ভাইকে, একটি মুসলমানকে, নিরস্ত্র মুসলমানকে, ছোট ছোট বাবুদেরকে আজকে আমরা নির্দ্বিধায় হত্যা করতেছি, পাখির মতো তাদেরকে মারতেছি। এটা আমরা গুরুত্বপূর্ণ অপরাধ করতেছি, অন্যায় করতেছি। এই অন্যায় থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, কেননা এটা হচ্ছে মহা অন্যায়। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করতে পারবে না, কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস, যেই ব্যক্তি যাকে অনুসরণ করবে হাসর তার সাথে তার হাসর হবে। আজকে যারা ইয়াজিদকে আমরা অনুসরণ করতেছি ক্ষমতার জন্য, এজিদকে যারা অনুসরণ করতেছি, হাসরের ময়দানে এজিদের সাথে আপনার আমার হাসর হতে পারে, এজিদের সাথে আপনার আমার হাসর হতে পারে। তাই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ আপনাকে আমাকে করতে নিষেধ করেছে, আমরা ওই কাজগুলা থেকে বিরত থাকব। আমরা কোনো মুসলমানকে হত্যা করব না, কোনো মুসলমানের সম্পদ আমরা ছিনিয়ে নিব না, কোনো মুসলমানের ইজ্জত আমরা ধ্বংস করব না। আমরা আমাদের দেশকে বাঁচিয়ে রাখবো, আমরা আমাদের দেশপ্রেম বুকে নিয়ে এই দুনিয়াতে সুন্দরভাবে চলবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বোঝ দান করে, আমরা যেন মানুষ মারা থেকে, মুসলমানকে হত্যা করা থেকে বিরত থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত কাবলাল জুমা পড়ুন।